প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি S M Mofazzal Hossain, voice of good news twenty four থেকে বলছি। আমি আজকে বিশেষ কিছু বলবো না, কয়েকটি বিষয় নিয়ে সামান্য একটু আলোচনা করব। সেটা হচ্ছে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম, মিডিয়ায়, পত্রপত্রিকায় বেশ কিছুদিন যাবৎ ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যু এবং তার দাফন সুসম্পন্ন হওয়া ইত্যাদি। দ্বিতীয়টা হলো আমাদের ঝিনাইদহ চার আসনের সাংসদ আনোয়ারুল আজিমের মৃত্যু। তিন নম্বর হলো আমাদের পুলিশের মহাপরিদর্শক জনাব বেনজির আহমেদের সম্পত্তির কুরক সংক্রান্ত বিষয়ে পত্রপত্রিকায় ঢালাওভাবে বেশ কিছুদিন যাবৎ থেকে প্রচার এবং প্রচারিত হয়ে আসছে আসছে। আজকে এক ছয় দুই হাজার চব্বিশ তারিখ তারিখে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় অনেকগুলো খবরই বেরিয়েছে। তারপর তার মধ্যে একটি সংবাদ আপনাদেরকে মনোযোগ আকর্ষণ করেছে কিনা আমি জানি না, কিন্তু আমি খুব অবাক হয়েছি এই কথাটা লেখাতে। সেটা হলো বেনজিরের খোঁজ পাচ্ছে না কেউ। বেনজির আহমেদের যদি খোঁজ যদি কেউ না পায়, এত বড় একটা মানুষ, এত বড় একজন ব্যক্তি, সে পরিবার সহ দুবাই, সিঙ্গাপুর না ঢাকায় কেউ বলতে পারছে না। এই যে বিষয়টা, এই বিষয়টা কিভাবে সম্ভব? আমরা কিভাবে বিশ্বাস করি যে এখন যদি যদি সিঙ্গাপুর, দুবাই বা অন্য কোনো জায়গায় গিয়ে থাকে, সে তো আর পায়ে হেঁটে যায় নাই, নিশ্চয়ই বিমানে গেছে কিংবা অন্য কোনো যানবাহনে গেছে, এবং সেই সমস্ত যানবাহনের পাইলট কিংবা ড্রাইভারদের জিজ্ঞেস করি, তারাও তো বলবে যে আমরা জানি না সে কোথায় গেছে। এই একটা বিষয়। একটা এই আবার আমাদের মাননীয় মন্ত্রী ওবায়দুল কাদের সাহেবও বলছেন বেনজিরের বিদেশ যাওয়ার বিষয়ে সরকার অবগত নয়। জানি না বিষয়টা কি, বেনজির কিভাবে এদেশ থেকে বিদায় নিলেন সেটা কর্তৃপক্ষ যারা আছেন তারা বিষয়টা ভালোভাবে দেখবেন, বিষয়টি জনগণের সামনে আনবেন বলে আমি বিশ্বাস করি। আর একটা খবর পত্রিকায় প্রকাশিত হয়েছে, সেটা হলো, সেটা বড় নির্মম একটা খবর প্রকাশিত হয়েছে। সেটা হলো, আমি পত্রিকা সেটা লিখছি, পত্রিকার বাংলাদেশ প্রতিদিন পত্রিকার শেষ পাতায় লিখছে, ভেজাল ওষুধে বিপাকে রোগী।
বিষয়টা নিয়ে ভেজাল ওষুধে বিপাকে রোগী, বিষয়টা নিয়ে আমি এর আগেও আলোচনা করেছি। এখন মনে করুন যে এক হাজার টাকা, পাঁচশো টাকা, একশো টাকা জাল নোট বাজারে আছে, সেটা ধরার কিছু নিয়মকানুন আছে, ব্যাংকের মেশিন আছে এবং সেগুলাকে শনাক্তকরণের জন্য সরকারের কিছু বিধিবিধান আছে, সেটা অনুসরণ করলেই ভেজাল নোটগুলো আমরা অনায়াসে বুঝতে পারি যেটা নকল নোট। কিন্তু ভেজাল ঔষধ ভেজাল ঔষধ চিহ্নিত করার পদ্ধতিটা কি? পত্রিকায় যেভাবে লিখছে তাতে তো আমাদের বিস্মিত হওয়া ছাড়া আর কিছু নেই। কারণ ঔষধ হলো একমাত্র জিনিস যা জীবন জীবনের জন্য উপকারী। জীবন বাঁচাতে ঔষধ, জীবন সাজাতে ঔষধ। এখন এই বড় বড় বিষয়গুলো এটা কিভাবে আমরা এটাকে আমরা হজম করব, কিভাবে আমরা দেখাবো, কিভাবে বলবো যে এই ওষুধ, এটা এখানে লেখা আছে যে আটা ময়দা দিয়ে তৈরি অ্যান্টিবায়োটিক, অ্যালবুমিনে ভেজাল সংকটে রোগীর জীবন, ভেজাল চক্রের বড় বাজার মিটফোর্ড, এবং আরও বিভিন্ন খবর। এই যে দামি দামি ওষুধগুলো লিখছেন এবং আটা ময়দা দিয়ে যে সমস্ত ঔষধ তৈরি করা হচ্ছে, মুনাফা নেওয়া হচ্ছে, কিন্তু রোগীর রোগ সারতেছে না, পাশাপাশি রোগীর মৃত্যু হচ্ছে, দোষ হচ্ছে ডাক্তারের। তো এই যে এত বড় একটা সংকট, একটা ভেজাল ঔষধ, এই ভেজাল ঔষধ চিহ্নিতকরণের কি ব্যবস্থা নেওয়া যায় সে ব্যাপারে আমি মনে করি যে কর্তৃপক্ষ, ঔষধ প্রশাসন, আর ঔষধ প্রশাসনের কথা বলে কি করব, কিছুদিন আগে এক পত্রিকায় দেখলাম ওষুধ ঔষধ ইয়া ও ব্যাগ উপপরিচালক চৌত্রিশ কোটি টাকা ঘুষ খেয়ে মানে ঘুষ খেয়েছে। এটা মিডিয়ায়ও আসছে, ইউটিউব চ্যানেলগুলোতেও আসছে, পত্রপত্রিকায়ও আসছে। তো এখন ঔষধ যদি ভেজাল হয়, আর কিছু হোক বা না হোক, ঔষধ যদি ভেজাল হয়, স্বাস্থ্য যদি ঠিক না থাকে, তাহলে এদেশের মানুষ কিসের উপরে নির্ভর করে? এদেশের অধিকাংশ মানুষ নিরক্ষর, অশিক্ষিত। গ্রামগঞ্জে হাজার হাজার লক্ষ লক্ষ রোগী প্রতিদিন হাসপাতালে, প্রাইভেট ক্লিনিকগুলোতে জায়গা পাওয়া যায় না, কিন্তু সেখানে নানান ধরনের বিড়ম্বনায় বিড়ম্বনা পোহাতে হয়। তারপরেও আমি বলবো যে কর্তৃপক্ষ এই বিষয়গুলোর প্রতি, শহরে আনাচে কানাচে প্রাইভেট ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার, কে কীভাবে ব্যবসা বাণিজ্য করছে, সরকারের আদৌ কোনো অনুমোদন আছে কিনা বা সরকারের কী ধরনের নিয়ন্ত্রণ আছে, বিষয়টা একটু ভালোভাবে ভালোভাবে জানা দরকার এবং বোঝা দরকার। আমি মনে করি কর্তৃপক্ষ এই বিষয়টার প্রতি নজর দিবেন, বিশেষ করে ভেজাল ঔষধ কারখানার উপরে একটু বেশি গুরুত্ব দিবেন। পত্রিকায় এও লিখেছেন যে এই ঔষধ ভেজাল ঔষধ তৈরিকারীর বিরুদ্ধে কোনো আজ পর্যন্ত কোনো কারোর শাস্তি হয়নি। এটাও খুব দুঃখজনক, এটা খুব দুঃখজনক কথা। যাই হোক, দামি দামি ঔষধ, ভেজাল ঔষধ বাজারে সয়লাব হয়ে আছে, পত্রিকায় লিখছে। কাজেই আমি মনে করি যে শুধুমাত্র রোগী বিপাকে পড়ে নাই, এখানে এখানে রোগীর সাথে যে সমস্ত লোক থাকেন, যারা পরিবারের সাথে তার সংযুক্ত, তারা নিজেরাও বিপাকে আছে। এই বিষয়টা অন্তত পক্ষে আমি মনে করি স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য দপ্তর বিষয়টাকে ভালোভাবে দেখবেন। আমি আর বিশেষ কিছু বলবো না, কারণ পত্রিকা খুললেই নানা ধরনের অনিয়ম, অবিচার সংবাদ পাওয়া যায়। এখন কে কিভাবে বিষয়টা দেখবেন জানি না। আমি মনে করি যে স্বাস্থ্য সকল সুখের মূল। সেই স্বাস্থ্যের প্রতি যেভাবে ঝুঁকি বাড়িয়ে দিয়েছে যে ওষুধ ঔষধ ভেজাল ঔষধকারী প্রতিষ্ঠানগুলো, এতে সরকারের বড় ধরনের একটা ভূমিকা রাখা খুব জরুরি এবং জনগণ যাতে ওষুধের প্রতি আস্থা ফিরে আসে এই ব্যাপারে আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।